হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণ। আজকে আমি তোমাদের একটা গল্প শোনাবো। গল্পটার নাম হচ্ছে বাঘের দুধ, আর লেখক হচ্ছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। ছোটদের গল্প, যেরকম বরাবর বলে থাকি। তা গল্প তো বলবো, কিন্তু তোমরা আমার কেমন গল্প শুনছো না সেটা তো আমার জানা দরকার। তাই তোমাদের রিকোয়েস্ট করবো যে তোমরা আমাদের গল্পের কেমন লাগছে সেটা কমেন্ট করবে, লাইক দেবে, শেয়ার করবে, আর সর্বোপরি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তাহলে আমি আরো নতুন নতুন গল্প পড়ার একটা উৎসাহ পাবো। আর শেয়ার করলে অন্যান্য অনেকেই আমার এই গল্পগুলো যে পড়ছি সেগুলো দেখতে পারবে বা শুনতে পারবে। তা শুরু করা যাক। বাঘের দুধ। তদানীন্তন বাবু যে বাঘের সঙ্গে দিব্যি খাতির তা লোকে জানে। খাতির কিন্তু মাগনা হয়নি একেবারে। একবার নাকি পাতা নাতা খুঁজতে খুঁজতে ভুটভুটির জঙ্গলে ঘুরে ভারী ভারী ফ্যাসাদে পড়েছিলেন। কানওয়ালা নামে এক ভূত আছে, তারা এমনিতে ফট করে কারোর সামনে আসে না, সাড়া বা শব্দ ছাড়া কোনো কিচ্ছু করে না। তাদের কাজই হলো মানুষের মগজে ঢুকে সে মগজটাকে সে ঝাপসা অকেজো করে দেয়া। ব্যাস, সেই লোক আর কিছুতেই তার চেনা রাস্তাতে ফিরতে পারবে না, বাড়ি তো চিনতেই পারবে না। নিজের বাড়ির সামনে 10 বার যাতায়াত করেও বাড়ি ঠাউর করতে পারে না। এমন অবস্থা, একেবারে ভজঘট্ট ব্যাপার বাঁধিয়ে দেবে। তা হলো কি, এই ভুটভুটির জঙ্গলে তেমন ধরা কানওয়ালা বিস্তার ছিল। তদানীন্তন বাবু পড়লেন তারই একটা পাল্লায়। জঙ্গল থেকে আর কিছুতেই বেরোতে পারেন না। যতই চেষ্টা করুন সেই ঘুরপাক খেয়ে তিনি একই জায়গায় এসে পড়েন। এদিকে অন্ধকার নেমে এলো। আর সেই আমলে এটা কিন্তু ডুয়ার্সের গল্প বলছি, আর সেই আমলে ডুয়ার্স ছিল এক অদ্ভুত উদ্ভুত জায়গা। ভূত প্রেত দৈত্য দানা তো ছিলই, আর ছিল বিস্তর বাঘ, হাতি, গন্ডার, বুনো শুয়োর, সাপখোপের কথা নয় ছেড়েই দিলাম। আর কে না জানে জঙ্গলের মধ্যে সন্ধেবেলা চেয়ে ভয়ঙ্কর সময় আর কিছুই নেই। তার তদানীন্তনবাবু তখন ছোকরা মানুষ, সবে কবিরাজিতে পশা হতে শুরু করেছে। ডাক্তার কবিরাজদের এই শুরুর দিকটা যা বিপদের। প্রথম দিকেই দু চারটে ভোজবাজি দেখিয়ে দিতে পারলে রুগীর একেবারে গাদি লেখা যায়, যাকে বলে একদম লম্বা লাইন।
প্রসার হয়ে যাওয়ার পরে রুগী মরলেও কেউ তেমন কিছু মনে করে না। যে কটা দিন ভালো হয় সেগুলোই লোকের মুখে ফলাও করে প্রচার হয়ে যায়। তা তদানন্তবাবু গোটা দুই ভোজবাজি ইতিমধ্যে দেখিয়ে দিয়েছেন। মহাজন রামপ্রসাদের পেটে একটা টিউমার হয়েছিল, ডাক্তার বলেছে অস্ত্রোপচার করতে হবে। আর রামপ্রসাদ বাবু অস্ত্র নামে এমনই ভয় খেয়ে গেলেন যে ভিমড়ি খেয়ে তার খাওয়া নাওয়া সব বন্ধ হয়ে গেল। আর সেই টিউমার শেষে কমলো তদানীন্তন বাবুর দেয়া ওষুধে। রামপ্রসাদ ভারী খুশি হয়ে, তোমাকে কত দিতে হবে বলো, যা চাও তাই দিয়ে দেবো। কিন্তু লোভ টোভ তদানীন্তন বাবুর ধাতে নেই। তারপর গুরুর বারণ আছে, চিকিৎসা মানে জনসেবা, লোকসেবা, লোভ করতে যেও না বাবু। তদানীন্তন বাবু তাই 2 টাকা আর ওষুধের যা দাম দেখেছিল সেটুকুই নিয়েছিলেন। এতে সবাই তাকে খুব বাহবা দিল। এরপর হেড পণ্ডিতের বউয়ের ভূতে ধরার ঘটনা, সেও এক বিদঘুটে ব্যাপার। পণ্ডিত মশাই গিন্নি রাখাল রানী মহা খান্ডানি, তার ভয়ে বাড়ির বিড়ালটা অব্দি তটস্থ থাকে। এমন যে দাপট পণ্ডিত মশাই, তার ভয়ে ছাত্ররা করে ভিজে বিড়ালটি হয়ে থাকে। আর এইখানেও পণ্ডিতের রাখাল রানীর কথায় ওঠেন বসেন, ওঠেন বসেন। আর রাখাল রানীকে যে ভূতে ধরার সাহস রাখে, এটাও একটা আশ্চর্যের ব্যাপার। কেন তার এতে তো কাকপক্ষী বসতে পারে না, তার চিৎকার চেঁচানি খান্ডানির চোটে, তাহলে ভূতও নিশ্চয়ই ভয় পাবে। তবু সবাইকে অবাক দিয়ে তাকেই ভূতে ধরলো। আর কি ধরা বাপ, সাঁঝবেলায় পুকুরবেলা গা ধুতে গিয়েছিলেন আর ফিরে এলেন অন্য মানুষ। এক গলা ঘোমটা, নববধূর মতন হাবভাব, কথা নেই বার্তা নেই, হঠাৎ ফুসফুস করে কাঁদতে থাকেন, আবার যখন তখন খিলখিল করে হেসে ওঠেন। অদৃশ্য সব লোকেদের সঙ্গে কথা বলতে বলতে শুরু করে দিলেন। গলা ছেড়ে বিদঘুটে সব গান গাইতে লাগলেন। একদিন দিনে দিনে দুপুরবেলা আর কি, একটা মোষের পিঠে চড়ে খানিকটা ঘুরেও এলেন। এইসব দেখে ডাক্তার বদ্যি ডাকা হলো, তারা ফেল মারলে। তখন ডাক্তার ডাকালো ওঝাকে। রাজ্যের লোক ভেঙে পড়লো কাণ্ড কারখানা দেখতে। ওঝা যখন হার মেনে চলে গেল, তখন ডাক পড়লো তদানন্তন বাবু।
তা তদানীন্তন কপাল ভালোই বলতে হবে, খুঁজে পেতেই লাখসই গাছগাছড়া পেয়ে ওষুধ বানিয়ে ফেললেন, আর তা লেগেও গেল। 7 দিনের দিন রাখাল রানী আবার সে আগের মতন খান্ডরানী হয়ে উঠলেন। তখন তদানীন্তন বেশ নাম ডাক হলো, কিন্তু কেন জানি না পণ্ডিত মশাই বিশেষ খুশি হলেন না। কেবল বলতে লাগলেন, কবিরাজ না কপিরাজ, উনি আবার চিকিৎসা করবেন, লোকচরিত্রেই জানে না লোকটা, কোনটা ভালো কোনটা মন্দ সে জ্ঞানই হয়নি। আসল ব্যাপারটা কি, ওরা তো বউ ওকে সবসময় বকাঝকা করে, সেই জন্য সেটা এতদিন বউ যখন ভূতে ধরেছিল সেসব ঝামেলা ছিল না, খুশিতেই ছিলেন, সেই জন্য একটু রেগে গেলেন আর কি। তৃতীয় যে রুগীটা হলো, তিনি বলতে বলে এলাকার একটা রাজা। শোনা যায় নরহরিবাবুর একসময় নাম হয়েছিল থরহরি বলে। তা কথাটা খুব মিথ্যে নয়। নরহরি প্রথম জীবনে ডাকাতি করতেন, তার হাতে মেলা লোক মরেছে, মেলা লোক সর্বশান্ত হয়েছে, যথেষ্ট টাকা পয়সা হাতে এসে যায়। নরহরি ডাকাত ছেড়ে ব্যবসাতে মন দিলেন, জমি জায়গাও কিনে ফেললেন বিস্তর। তাতে অবস্থাটা ফুলে ফেঁপে খুব নাম ডাক হলো। এখন উনি ডাকাতি করেন না বটে, কিন্তু হাতে মাথা কাটেন। দুর্দান্ত প্রচণ্ড প্রতাপ। একদিন তদানীন্তন বাবুকে ডেকে পাঠালেন দরবারে। বিশাল ঘর, ঝাড়বাতি, কিংখাপ, কি নেই সেই ঘরে। তাকিয়ায় ঠেস দিয়ে বসেছিলেন। তদানীন্তন বাবুকে বললেন, দেখো হে বাবু, ইদানিং মনে হচ্ছে আমি কেমন যেন বুড়ো হয়ে যাচ্ছি। ব্যাপারটা মোটেই ভালো ঠেকছে না আমার কাছে। এত টাকা পয়সা, ধন দুর্বল, আমি বুড়ো হলে ভোগ করবে কে? হ্যাঁ, বুড়ো হওয়া মানে এ কি আর কি নাকি? এখন তেমন বয়সই হলো না, বুড়ো হলেই হলো। তা তোমার এর একটা ব্যবস্থা করতেই হবে। শুনে তদানীন্তন বাবু বললেন, বুড়ো হওয়াটা কোনো রোগ নয়, তবে অকাল বার্ধক্য হলে অন্য কথা। তিনি যদ্দূর শুনেছেন নরহরিবাবুর বয়স 70-এর ওপর, চুলে এখনো পাক ধরেনি, শরীরটাও বেশ টান টান আছে। একখানা ছোটখাটো পাঁঠা, আস্ত কাঁঠাল বা সেরটাক রাবড়ি হাসতে হাসতে খেয়ে ফেলতে পারেন। কিলিয়ে পাথর ভাঙা নরহরিবাবুর কাছে যেন কিছুই নয়।
তা বলে তো জরা বুড়ি ছাড়বে না, সে একদিন মানুষকে ধরবেই। অর্থাৎ বার্ধক্যের যে রোগ, সেটা তো মানুষকে কোনোদিন ছেড়ে কথা বলবে না, ঠিকই ধরবে। তদানীন্তন বাবু দ্বিধাগ্রস্ত হয়ে নরহরি করলেন, দেখো হে, রোগটা যদি সারাতে পারো তো তোমাকে আর ফ্যাফ্যা করে ঘুরে বেড়াতে হবে না, রাজা করে দেবো। আর যদি না পারো তবে কি হবে? থাক থাক, সেটা উহ্যই থাক। তদানীন্তন বাবু বুঝলেন বুড়ো হওয়া ঠেকানোর ওষুধ যে নেই তা নয়, তবে বেশিরভাগ লোকই এটাকে রোগ বলে মনে করে না, চিকিৎসাও করাতে আসে না, আর ওষুধ জোগাড় করাও বেশ শক্ত। বাঘের দুধ, ব্রহ্মকলমের বীজ আর দুষ্প্রাপ্য কিছু জিনিস লাগবে। তদানীন্তন বাবু বললেন, দেখি, দেখো, বেশ ভালো করেই দেখো, এইটাই হচ্ছে তোমার অগ্নি পরীক্ষা। কিন্তু কথাটা মনে রেখেই কাজ করো বাপু, বললেন তো এই সেই নরহরিবাবু। জি আজ্ঞে। এটা যে একটা প্রচ্ছন্ন হুমকি তা বুঝতে কষ্ট হলো না তদানীন্তন বাবুর। ভারী চিন্তায় পড়ে গেলেন তিনি। তবে এটাও জানেন যে নরহরিবাবুর চিকিৎসা যদি লেগে যায় তাহলে পসারের জন্য আর ভাবতে হবে না। ভাবতে ভাবতে তদানীন্তন শুকিয়ে যাচ্ছিলেন। রোজ সকালে নরহরি দুটো জমদূরের মতন পাইক সড়কি হাতে হেঁকে ঘরে, কই কবরেজ মশাই, ওষুধ জোগাড় হলো? বাবু যে হেদিয়ে পড়লেন। রোজ রাতে 15খানা পরোটা খান, কাল রাতে 14টা বেশি খেতে পারেননি। যা করার তাড়াতাড়ি করুন। চিন্তা করো, প্রতিদিন রাত্রে 15টা করে পরোটা খায়, একদিন একটা কম খেয়েছে তাতেই তিনি অসুস্থ বোধ করছেন। তদানীন্তবাবু খুব অমায়িক স্বরে বললেন, হচ্ছে বাবারা, হচ্ছে। তার দৈর্ঘ্য করে ফন্দি ফিকির কাটিয়ে কিছু কিছু জিনিস জোগাড় করে পেয়েও গেলেন তদানীন্তনবাবু। এখন শুধু বাঘের দুধটা হলেই হয়। কিন্তু সেটা কি হবে? কথাতেই আছে বাঘের দুধ। অভাবে গরুর বা মসুর দুধ দেওয়া যায় বটে, কিন্তু তাতে খুব একটা কাজ হয় বলে মনে হয় না। তা সে যাই হোক, নানা চিন্তা ভাবনা করে জঙ্গলে ঘুরতে ঘুরতে বেঘরে তো অন্ধকার নেমে এলো। চারিদিকে নানা রকম জন্তু জানোয়ারের হাঁক ডাক শোনা যাচ্ছে। তদানন্তনবাবু অগত্যা একটা বেশ বড় গাছে উঠে পড়লেন। 20 হাত মতন উঠে তিনটে শাখার সংযোগস্থলে, মানে চারদিক দিয়ে গাছের ডালপালা বেরিয়েছে, সংযোগস্থলে একটা দিব্যি রাত কাটার মতন ফাঁদালো জায়গাও জুটে গেল। সেখানে বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগলেন। খিদে, পেটে খিদে, শরীরটার উপর ধকলও গেছে কম, তার উপর কাঠপিঁপড়ে আর মশার কামড়েও জ্বালাতন হচ্ছে। ক্রমে রাত নিশুতি হলো। তদানন্ত একটু ঢুলুনি এসেছিল। হঠাৎ শুনলেন গাছের তলায় কিসের যেন একটা শব্দ হচ্ছে, কেউ যেন কান্নাকাটি করছে বলে মনে হলো, তবে মানুষ নয়। তদানন্দ ভালো করে দেখতে পাচ্ছিলেন না বলে একটু ঝুঁকলেন, আর সঙ্গে সঙ্গে মনে হলো কে যেন তাকে ঘাড়ে একটা ধাক্কা মেরে টালমাটাল করে দিল। হঠাৎ করে তদানন্তনবাবু গাছ থেকে নেমে পড়লেন, তবে সোজাসুজি নয়, সোজা পড়লে ঘাড় ভেঙে যেত নির্ঘাত। ডালপাতায় আটকে গোঁত খেয়ে নিচে খেয়ে পড়লেন। তখন ঘাড় না হোক হাড় পাঁজর কিছুই না ভাঙার কথা, কিন্তু আশ্চর্য বিষয়, ভাঙা তো দূরের কথা, ব্যথাটুকুও তিনি টের পেলেন না। কিছুক্ষণ হতভম্বের মতন থেকে তিনি একটা বোটকা গন্ধ পেলেন এবং আঁতকে উঠলেন। যা দেখলেন তাতে তো মাথার মানে চুল খাড়া হয়ে গেল, না প্রত্যয় হলো না। একটা বিশাল বাঘ, বাঘ যে এত বড় হয় তা তার ধারণাই ছিল না তদানীন্তন। লেজ থেকে মাথা অবধি বোধ হয় হাত দশেক উঁচু, উঁচু একটা বড় মোষের মতন সমান। বাঘটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর একটা অদ্ভুত শব্দ করে গোঙানি ছাড়ছে। এমন অবস্থায় তদানীন্তনবাবু আর পড়েননি কখনো, শত্রুও যেন এরকম অবস্থায় না পড়ে, সে এক রোমহর্ষক কাহিনী। কিছুক্ষণ বিস্ময় ভরে বাঘটার দিকে চেয়ে রইলেন। হঠাৎ তার কানে বিবেক যেন বলল, তুমি না চিকিৎসক? চিকিৎসায় কি রুগী আছে? জীব কষ্ট পাচ্ছে, তুমি তোমার কাজ করো। অর্থাৎ ওই বাঘটাকে তুমি শুশ্রূষা করো, নিশ্চয়ই ওর কোনো অসুখ হয়েছে।
তদানন্তন বাবুর ভেতরে সুপ্ত কবিরাজ জেগে উঠল। তিনি যন্ত্রণাকাতর বাঘটার কাছে গিয়ে নির্ভয়ে এগিয়ে গেলেন। আশ্চর্যের বিষয়, তদন্ত একটু চেষ্টা করলেই বাঘটার সামনের ডান পায়ে থাবার কিছু কিছু ওপরে নাড়িটা টের পেলেন। বেশ চঞ্চল নাড়ি, বুঝতে পারলেন বাঘটার পিত্ত কুপিত হয়েছে। বাঘটা হাঁ হাঁ করে হাঁপাচ্ছিল। আর জ্যোৎস্না রাতেও নিশুতি রাতে বেশ জোরালো পড়ে চলে জিভ পরীক্ষা করতেও বেগ পেত না। চোখ টেনে বাঘের চোখের কোলটাও পরীক্ষা করে নিলেন। জঙ্গলে গাছগাছার অভাব নেই, মোক্ষম ওষুধটা খুঁজে বের করতে কষ্ট হলো না, এনে খাইয়ে দিলেন। বাঘটাও আশ্চর্য বিষম খেলো। আশ্চর্য বিষয়, বাঘটা সেই ওষুধটা খেলো। এটা খুব বিস্ময়ের ব্যাপার। তারপর বাঘটা বোধহয় একটু আরাম বোধ করলো। তদানন্তন বাবু তার পিঠ চুলকে দিলেন, কানে সুড়সুড়ি দিলেন। বাঘটা নাক ডাকিয়ে ঘুমোতে লাগলো। এরপর বাঘের দুধ জোগাড় করতে আর কষ্ট পেতে হয়নি তাকে। লোকজন দেখেছে সন্ধেবেলা বাঘটা এসে তদানন্তন বাবুর গোয়াল ঘরে ঢুকতো, আর তদানন্তন বাবু বালতি নিয়ে গিয়ে সের সের দুধ দুয়ে নিতেন। লোকে বলে সেই দুধ থেকে ছানা, দই, এমনকি ঘি অবধি তৈরি করতেন তদানন্তন বাবু। নিজে তো খেতেন, চড়া দামে বিক্রিও করতেন। কিন্তু যে কথাটা বলার জন্য এত কথা, তা হলো নরহরি বাবুকে নিয়ে। তদানন্ত বাবু তো বাঘের দুধ আর দুষ্প্রাপ্য ওষুধ দিয়ে বার্ধক্য ঠেকানোর ওষুধ তৈরি করলেন। তারপর হাজির হলেন নরহরির দরবারে। নরহরি ওষুধের শিশটা খুলে নাকের কাছে ঘেন্নায় মুখ নিয়ে বললেন, কি বিচ্ছিরি মোটকা গন্ধ, এতে কাজ হবে তবে কবিরাজ, নইলে কিন্তু। কাজ হলো কিনা তা বোঝা গেল না। তবে কদিন বাদে একদিন রাস্তায় দেখা। তদানন্তন তার গাছ গাছটার খোঁজে যাচ্ছিলেন। ঘোড়া দাপিয়ে পাতপ্রণা বেরিয়েছেন নরহরিবাবু। একেবারে মুখোমুখি পড়ে গেলেন। এই যে কবিরাজ, কি খবর? তদানন্তন তরস শুনল, যে আজ্ঞে খবর ভালোই, তা আপনাকে বেশ ছোকরা ছোকরা দেখাচ্ছে কিন্তু। নরহরি হাসলেন, সেই দাঁত বের করা হাসি। এ কথায় হঠাৎ ঘোড়া থেকে লাফ মারলেন হয়। তারপর গাঁক গাঁক করে গেলেন, এ কথাটা আজকালকে আমার সবাই বলে বসি। বলে কেন বলে বলতো? এ কি ইয়ার্কি নাকি? আজ্ঞে না, ইয়ার্কি হবে কেন, যথার্থই বলে।
নরহরিবাবু অগ্নিসামনে, ইয়ার্কি পেয়েছো? ছোকরা দেখালেই হলো। কত বয়স হয়েছে তা খেয়াল হয়েছে? ৭১ ছাড়িয়ে ৭২-এ পড়ল, আর ছোকরা দেখায় মানে? বয়সের গাছপত্র নেই তা জানো? ওসব কবরেজি একদম করবে না। আমার কাছে বুড়ো বয়সে বুড়ো হওয়াটাই ধর্ম, বুঝলে ছোকরা? ছোকরা দেখানোর কাজের কথা নয়। যে একগে চুলে পাক ধরেছে দেখেছো? কষের দাঁত পড়েছে জানো? আজকাল 10খানা পরোটা বেশি খেতে পারি না, সে খবর রাখো? আজ্ঞে না। খুব কবরেজগিরি হয়েছে। পণ্ডিত ঠিকই বলে, কবরেজ না কপিরেজ। এই বলে ফের ঘোড়া চটলেন। তদানীন্তন বাবু হাঁ করে চেয়ে রইলেন। আসল কথা, নরহরিবাবু বলেছিল না তাকে রাজা করে দেবে, আসলে এখন তো ছোকরা হয়ে গেছে, আর টাকা দেওয়ার ভয়ে এইসব কথা বলে পালিয়ে গেল। তা বন্ধুরা, কেমন? নিশ্চয়ই ভালো লেগেছে। আমার এই ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, আর আমার এই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণ এখানে সাবস্ক্রাইব করবো। আজকের মতন টাটা, আবার পরে দেখা হবে। টাটা।